যেভাবে ওসমান হাদিকে প্রকাশ্য দিবালোকে গুলি করে দেওয়া হলো পরিকল্পিতভাবে, আজকে আমাদের রাষ্ট্র, তার যে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, তাদের ব্যর্থতা স্পষ্ট হয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, রাষ্ট্রের দায়িত্ব নিয়ে যারা দায়িত্ব অবহেলা করছেন তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং কেবল পতিত ফ্যাসিস্টরাই নয়, কোন কোন রাজনৈতিক মহল আমরা দেখছি নির্বাচন যাতে পিছিয়ে যায় অথবা নানাভাবে ক্ষতিগ্রস্ত হয় তারও চেষ্টা করছে।
নিয়ে যাচ্ছি, হিমাপারটা নিয়ে যাচ্ছি।
আজকে এই বিজয় দিবসে এসে চব্বিশ উত্তরকালে আমরা যখন বিজয় দিবস করছি, তখন আমাদের শহীদের রক্তের ঋণ আমাদের বহন করতে হবে এবং সেটা করতে গেলে এই দেশে বিচার, সংস্কার এবং নির্বাচন সেটাকে সফল করতে হবে। আমরা যেমন হত্যাকারীদের বিচার চাই, তেমনি বাংলাদেশ সংস্কারের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক ক্ষমতা কাঠামো, একটা গণতান্ত্রিক ব্যবস্থায় যাবে, এটাই ছিল শহীদের আকাঙ্ক্ষা। আর সেই সংস্কার করতে গেলে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, গণতান্ত্রিক রূপান্তর করতে গেলে আজকে বাংলাদেশের নির্বাচন অপরিহার্য। কিন্তু আমরা দেখতে পাচ্ছি পতিত ফ্যাসিস্টরা, তাদের দেশি বিদেশি যারা পৃষ্ঠপোষক, তারা আজকে আমাদের অভ্যুত্থানের অর্জনকে ব্যর্থ করে দিতে চাইছে।
আরে পাঁচ মিনিট আপার আপারটা নিয়ে যাচ্ছি, হিমাপারটা নিয়ে যাচ্ছি।
এবং কেবল পতিত ফ্যাসিস্টরাই নয়, কোন কোন রাজনৈতিক মহল আমরা দেখছি নির্বাচন যাতে পিছিয়ে যায় অথবা নানাভাবে ক্ষতিগ্রস্ত হয় তারও চেষ্টা করছে। আমরা পরিষ্কারভাবে মনে করি বিচার, সংস্কার, নির্বাচন এই মুহূর্তে বাংলাদেশের প্রধান জাতীয় স্বার্থ এবং যারাই সংস্কার এবং নির্বাচনকে আজকে কোনোভাবে ব্যাহত করবে তারা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে, জনগণের স্বার্থের বিরুদ্ধে অবস্থান নেবে, অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নেবে। কাজেই আজকে জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং এই সংস্কার এবং নির্বাচনের যে পথরেখা, বিচারের যে পথরেখা, সেইটাকে সফল করতে হবে। আজকে পতিত ফ্যাসিস্টরা গুপ্ত হত্যার মধ্য দিয়ে, গুপ্ত হামলার মধ্য দিয়ে এই পুরো নির্বাচনের পরিবেশকে বানচাল করতে চাইছে। যেভাবে ওসমান হাদিকে প্রকাশ্য দিবালোকে গুলি করে দেওয়া হলো পরিকল্পিতভাবে, আজকে আমাদের রাষ্ট্র, তার যে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, তাদের ব্যর্থতা স্পষ্ট হয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, রাষ্ট্রের দায়িত্ব নিয়ে যারা দায়িত্ব অবহেলা করছেন তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং নির্বাচনের পরিবেশকে ক্ষতিগ্রস্ত করে এখন যে কোনো তৎপরতাকে আজকে কঠোরভাবে প্রতিরোধ করতে হবে এবং বাংলাদেশের নির্বাচনকে সফল করতে হবে। সে কারণে আমরা বলি যে এই যে আমাদের বিচার, সংস্কার, নির্বাচনের যে গণতান্ত্রিক উত্তরণের যে পথ, এখানে আমাদের ন্যূনতম জাতীয় ঐক্যমত্য দরকার। অভ্যুত্থানের শক্তি সমূহের ন্যূনতম জাতীয় ঐক্যমত্য, প্রতিযোগিতা থাকবে কিন্তু ন্যূনতম জাতীয় ঐক্যমত্য থাকলে আমরা গণতান্ত্রিক উত্তরণ যথার্থভাবে করতে পারবো।
আর না হলে এই বিরোধের ফাঁক ধরেই এই অভ্যুত্থানের অর্জনকে ব্যর্থ করা হবে। কাজেই বিচার এবং সংস্কার এবং নির্বাচনের যে পথরেখা, এটাকে সফল করার জন্য জনগণের ঐক্য যদি তৈরি হয়, কোনো শক্তি, কোনো ষড়যন্ত্রকারী এটাকে ব্যর্থ করতে পারবে না। সেই লক্ষ্যে আমরা জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই এবং আমরা আশা করি মানুষ ঐক্যবদ্ধভাবেই আগামী নির্বাচন সফল করবে। আগামী সংবিধান সংস্কার পরিষদে আমরা সংবিধান সংস্কার করব এবং তার বাস্তবায়ন করে বাংলাদেশে রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা প্রতিষ্ঠা করব।